গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো। প্রতিদিনের মতন আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই গরমে ফ্রিজ থেকে একদম ঠান্ডা জল বের করে খেয়ে নিচ্ছি, মিশিয়ে মেশানোর কোনো গল্প নেই। তারপরে হচ্ছে আইসক্রিম খাওয়া হচ্ছে বেশ বেশি বেশি করে। আর ব্যাস ঠান্ডা যা লেগেছে কালকে রাত থেকেই, যা গলা মানে দুদিন ধরেই গলা জ্বালা করছে, বুঝতে পারছি যে ভেতরে ভেতরে ঠান্ডা লেগে রয়েছে। আর সকালবেলা উঠেই দেখি বেশ ভালো ঠান্ডা লেগেছে, হ্যাঁ মানে খুব শরীরটা খারাপ লাগছে। আর সকালবেলা দেখো এটা কি জানো, এটা চিড়ে মাখা, দই চিড়ে মুরগি সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি। কার জন্য জানো? এই দেখো বোঝোর জন্য। দুদিন ধরে সকালবেলা স্কুল মানে ছুটি রয়েছে, বাড়িতে থাকছে। সকালবেলা জল খাবার হচ্ছে ওর চিড়ে দই সব কিছু দিয়ে মাখিয়ে দিচ্ছি, খেয়ে নিচ্ছে, অসুবিধা খুব একটা করছে না। আর যেহেতু রুটি হচ্ছে না সকালবেলা, এই গরমের মধ্যে রুটি কেউ খেতে চাইছে না, সেই জন্য মানে পান্তা ভাত তারপরে দই চিড়ে এইসবই খাওয়া হচ্ছে। তো ওকেও দই চিড়ে মাখিয়ে দিয়েছি, তো খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া করে পড়তে বসেছে। আর এদিকে আমি সকালবেলা জলখাবারে কী খাচ্ছি দেখো, সেই ঈদের সিমুই দিয়ে গেছিলো, এটা হচ্ছে রান্না করে না, এমনি মানে এমনি প্যাকেটে দিয়ে গেছিলো, তো সেটা রাখা ছিল, সেটা ওই দুধ দিয়ে বেশ ভালো লাগে খেতে এটা। আর কেউ খায় না বাড়িতে, আমি আর শ্বশুরমশাই খাই এটা। তো আজকে সকালে জলখাবার হচ্ছে আমার এটা। তো এই গরমের জন্য সকালে জলখাবারটা রান্নাঘরে খুব একটা থাকতে হয় না, যেহেতু রুটি হচ্ছে না, মানে খুব মাঝে মধ্যে করা হয়, প্রতিদিন করা হয় না। তাই এখন দুপুরের রান্না নিয়ে তো আসতে হবে, দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে নাকি, সেই মতো চলে আসলাম। আর এই দেখো উচ্ছে ভাজছি, এখানে পেঁয়াজ, তার সাথে উচ্ছে আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে আজকে করছি চিংড়ি মাছ দিয়ে উচ্ছে চচ্চড়ি। প্রায় প্রতিদিনই যতদিন গাছে ডাঁটা থাকবে এবার উচ্ছে চচ্চড়ি চলবে। আর আরও উচ্ছে চচ্চড়ি করার কারণ হচ্ছে মনোজও খেতে ভালোবাসছে খুব, ওই জন্য। এখন আবার ফিরে আসলাম বিকেলবেলা। আর বিকেলবেলা দেখো না আজকে কি খাওয়ার ইচ্ছা হয়েছে জানো, এগ রোল খাওয়ার ইচ্ছা হয়েছে, মানে এগ চিকেন রোল। আর যেহেতু ঠান্ডা লেগেছে, আইসক্রিম ঠান্ডা জল কিছুই খাচ্ছি না আজকে, মানে ফ্রিজের জলই খাইনি, সেহেতু বিকেল হওয়াতে মনে হয়েছে একটুখানি এগরোল খাই, অনেক দিন এগরোল খাই না। তাই জন্য ব্যাস ছেলেকে দিয়ে, ওর বাবা বাইরে ছিল, ব্যাস ছেলেকে দিয়ে ফোন করিয়েছি, বলে এগরোল খাওয়ার ইচ্ছা হয়েছে। আর ছেলে বলেছে না, সাথে সাথে ব্যাস এগরোল নিয়ে চলে এসেছে। আর চলো এবার জমিয়ে খেয়ে নিই। আর বোঝোও চলে এসেছে, বোঝো একটু আগে দুধ বিস্কুট এসব খেয়েছে, মিষ্টি খেয়েছে, বলছে মা এই খেলাম, আমি কি খেতে পারবো? আমি বলছি হ্যাঁ খা না। দিয়ে ও ব্যাস পাশে চলে এসছে। আর দেখো না মানে এক কামড় নিয়েছে প্রথমে, তারপরে এই দেখো গরম তো খুব, আর ব্যস্ত হয়ে উঠেছে। আর এদিকে দেখো না, এই যে মুখে দেওয়াতেই ছ্যাঁকা লেগেছে, আর মুখ ফুক কেমন করে উঠেছে।
আর এখন দেখো সাজু গুজু করে এখন চুলের স্টাইল চলছে, কেমন আয়নার সামনে চিরুনি নিয়ে চুলের স্টাইল করছে, একদম ড্রেস পরে রেডি। কোথায় যাচ্ছে যেন আজকে? এই গরমের মধ্যে বিয়ে বাড়ি যাচ্ছে। ওর দাদুর আর বোজোর দুজনের আজকে বিয়ে বাড়ির নেমন্তন্ন, মানে বাড়ির একদম বড় সদস্য আর একদম ছোট সদস্যর নেমন্তন্ন, তাই দাদুর সাথে আজকে বিয়ে বাড়ি যাচ্ছে। ওদিকে বোজো বিয়ে বাড়ি চলে গেল, আর আমি এখন একটা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বসেছি, সেটা হচ্ছে এই দেখো, বেশ কিছুদিন ধরে দুধের যে সরটা মানে মালাইটাকে আলাদা করে এরকম টিফিন বাটির মধ্যে জমিয়েছি, ফ্রিজে রেখে রেখে জমিয়েছি। এক টিফিন বাটি প্রায় হয়ে গেছে। তো এবার এটা দিয়ে কি বানাবো তোমরা প্রায় বুঝতেই পেরে গেছো অনেকে, সেটা হচ্ছে এটা দিয়ে বানাবো হচ্ছে ঘি আজকে। তো এই মালাইটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, নিয়ে এবার এটাকে ভালো করে চটকে চটকে মেখে নেব। আর দেখো পাশে ঠান্ডা জলের বোতলও রেখেছি, একটু একটু করে ঠান্ডা জল ঢালছি। আর এই দেখো একটু একটু করে এরকম করে ঠান্ডা জল ঢালছি আর মালাইটাকে ভালো করে করে মেখে নিচ্ছি। আর এতে কি হবে, যে মাখনটা, এই দেখো পুরো যে মাখনটা সেটা আলাদা হয়ে গেল। এবার এই মাখনটা দিয়েই বানাবো হচ্ছে ঘি। দেখো কি সুন্দর বেশ মাখনটা আলাদা হয়ে গেছে। আর এই যে যে মানে দুধের মানে ঘোলের মতো যে অংশটা রয়েছে সেটাও খাওয়া খুব ভালো, পেটটা ঠান্ডা থাকে। কিন্তু রাত্রেবেলা বলে আর এটা খাবো না, ফেলেই দেবো, এটার মানে কোনো কাজে লাগাবো না, দিনের বেলা হলে পরে খেয়ে নিতাম। তো মালাইটাকে এখন আলাদা রেখে দেখো মালাইটাও বেশ অনেকটা হয়েছে। আমি ভাবছিলাম যে বেশি হয়তো হবে না, খুব একটা মানে বেশিও হবে না, কিন্তু আবার খুব একটা কমও হবে না, বেশ কিছুটা স্টোর করে রাখার মতন ঘি হবে আশা করি। দেখো অনেকটাই বেশ মালাই বেরিয়েছে। এবার নাও চলে এসেছি মেন কাজে, সেটা হচ্ছে গ্যাসটাকে মিডিয়াম আঁচে দিয়ে এবার মালাইটাকে ঢেলে দিয়েছি। মালাইটা দেখো গলতেও শুরু করে দিয়েছে। এবার এটাই আস্তে আস্তে ঘিয়ে পরিণত হবে, দেখো দেখতে থাকো শুধু। আমি কিন্তু এই ফার্স্ট টাইম ট্রাই করছি। হ্যাঁ, এই দেখো ঘি ছাড়তেও শুরু করে দিয়েছে। বেশ ফার্স্ট টাইম করছিলাম, একটুখানি মানে ভয় ভয়ই ছিলাম যে হবে কি না আদৌ, কিন্তু দেখছি না খুব ইজিলিভাবে হয়ে গেছে, খুব ইজি করা। এই দেখো আমার ঘি পুরো রেডি হয়ে গেছে একদম। দারুণ গন্ধটা না দারুণ বেরিয়েছে, পুরো রান্নাঘর একদম ঘিয়ের গন্ধে ম ম করছে। আর এই দেখো অনেকটা ঘি হয়েছে, একটা গ্লাসের মধ্যে ঘিটাকে ঢেলে নিয়েছি। আর নিচের যে ওই মানে পোড়া অংশটা ওটাকে আলাদা করে দিয়েছি, আর ঘিটাকে ঢেলে রেখে দিয়েছি। আর এই দেখো গ্লাস থেকে আবার একটা কাচের শিশির মধ্যে ঢেলে নিলাম। বেশ অনেকটাই হয়েছে ঘিটা, কালারটাও কি সুন্দর হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও। Tata, bye bye, good night.